হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছে, আমিও খুব ভালো আছি। আর আজকে তোমাদের দাদাভাইয়ের সাথে একটু বেরিয়ে পড়লাম, কারণ সেই যা গিয়েছিলাম আমাদের উলুবেড়িয়া রাসের মেলা, তো তারপর থেকে না একদমইও বেরোনো হয়নি। তো আজকে চুড়িদার পরে আর চুড়িতে পা করে দুটো নিয়ে বসেছি। তো আজকে এই নিয়ে প্রথম বসলাম, আমার তো একটু কেমন কেমন লাগছিলো। তো বেরোতে না বেরোতেই গাড়িতে তেল শেষ হয়ে গেছে। তো যাই হোক, একটু তেল ভরে আবার বেরিয়ে পড়লাম। তো তোমাদের দাদাভাই কয়েকদিন ধরেই বলছে যে কুলগাছিয়া গ্রামীণ মেলা হচ্ছে, তো দোনোমনো করে যাওয়া হয়েছে, হলে দেখা যাবে, না হলে না হবে। তো আগে প্রথমে গেলাম একটু মোষডাঙ্গা ব্রিজের কাছে, তো দুটো রিলস ভিডিও বানাবার উদ্যোগ নিয়েই বেরোনো হলো, যদিও যে একটু কোথাও যাই যাব, বেশ একটু বাগান থাকবে, ফুল থাকবে।
ও মা গো, আহ কি সুন্দর জায়গা দেখো। এটাই চলে এলাম।
অনেক দিন ধরে ভাবছিলাম যে কোথাও একটু সর্ষে বাগানে যে একটু ভিডিও বানাবো, খুব ইচ্ছা। তো দুটো এখানে না একদম তেলে ভাজা বিক্রি হচ্ছিলো, গরম গরম তেলে ভাজাও নিলাম। তো নিয়ে একদম যাচ্ছি তো যাচ্ছি, তো আর দুটো রিলস বানালাম, খুব খুব আনন্দ হলো।
তো একটু ঘুরতে এলাম, কোথায় ঘুরতে যাওয়া যায় কোথায় ঘুরতে যাওয়া যায়, ওই জন্য এদিকটা একটু ঘুরতে চলে এলাম। এটা হচ্ছে কোথায়? এটা হচ্ছে মহিষ রেখা না কি বলে, মোষডাঙ্গাকে বলে মহিষ রেখা। তো বাগানে এসেছি, তো সন্ধে হয়ে গেছে। তো দুটো একটা রিলস বানিয়েছি। তো এখানে শুধু বাগান আর বাগান চাষ করেছে যদিও, তো লোকজন আছে, বলছে এখানে ছবি তোলা যাবে না, রিলস বানানো যাবে না। ও মাগো, ও তারের বেড়া, ও মাগো। তো এখানে মাঠে দুটো লোক বসে আছে, বলছে এখানে হবে না। তো চলো অন্য জায়গায় যাওয়া যাক। তবু এখানে দু একজন এসেছে জানো তো, এই দেখ এখানে আছে, হয় সেদিকে আছে, হয় সেদিকে আছে, এই দেখো। তবুও তো আসছে, লোকগুলো ভালো নয় একদম। মাগো কি সুন্দর বড় বড় বাঁধাকপি। হ্যাঁ করেছি, শুধু পালং শাক পালং শাক। আসার সময় শুধু তেলে ভাজা কিনে এনেছি, শুধু তেলে ভাজা। তো আজকে কি কি তেলে ভাজা নিয়েছি কে জানে, তেলে ভাজা দিয়েছে। মা গো কি বড় বেগুনি নিয়েছি দেখেছো? দেখো কত তেলে ভাজা নিয়ে এসেছি আজকে, জিভে জল চলে আসছে। ঘুরতে যেয়েই তেলে ভাজা কিনে নিয়ে চলে এলাম। আমি ভেজিটেবলটা খাবো। তো খুব খুব মজা লাগলো, ঘুরলাম, একটা রিলস বানালাম আর চলে এলাম।
হুম, খেয়ে নাও।
দু ঘন্টার মধ্যে চলে এলাম, হেব্বি লাগলো।
সেজেই দুটো আর দুটো ঘরে রিলস বানাবো, ব্যাস। তো চলো টাটা।